আল্লাহর সন্তষ্টির জন্য শেষ রাতে যেসব ইবাদত করবেন আজকে সেগুলো নিয়েই আলোচনা করব। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমল ইবাদতের মাধ্যমে প্রতি মুহূর্তে মানুষ আল্লাহর সন্তুষ্টি লাভের চেষ্টা করেন। দিন রাত সব সময় আল্লাহর ইবাদত করা যায়। এর মধ্যে পাঁচ ওয়াক্ত ফরজ ইবাদত এবং অসংখ্য নফল ইবাদত রয়েছে। নফল ইবাদতের মধ্যে কোরআন তেলাওয়াত, তাসবিহ, তাহলিল এবং তাহাজ্জুদ নামাজ রয়েছে। এসব মানুষ যে কোনো সময় করতে পারেন। সাহাবি, তায়েবি ও বুজুর্গি আলেমেরা সময় পেলেই এই ইবাদতগুলো করতেন। তবে তারা নফল ইবাদতের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টির জন্য শেষ রাতকেই বেছে নিতেন, যেমন তাহাজ্জুদ। শেষ রাতে তাহাজ্জুদের বিশেষ গুরুত্ব বর্ণিত হয়েছে হাদিসে। রাতের নামাজকে ফজিলতপূর্ণ উল্লেখ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হে মানুষেরা, তোমরা সালামের প্রচলন করো, খাদ্য প্রদান করো, আত্মীয়তা রক্ষা করো এবং মানুষ যখন ঘুমিয়ে থাকে তখন সালাত আদায় করো, তাহলেই তোমরা শান্তিতে নিরাপদে জান্নাতে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ। আরেক হাদিসে হযরত আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা অবশ্যই কিয়ামুল লাইল পালন করবে, কারণ তা তোমাদের পূর্ববর্তী নেককার মানুষদের অভ্যাস। তোমাদের জন্য তোমাদের প্রতিপালকের নৈকট্য, পাপের ক্ষমা, পাপ থেকে আত্মরক্ষার পথ এবং দেহ থেকে রোগ রোগ ব্যাধি বিতাড়ন। কোরআন তেলাওয়াত। কোরআন তেলাওয়াত একটি স্বতন্ত্র নফল ইবাদত। পবিত্র অবস্থায় যে কোনো সময় তা করা যায়। এর জন্য নির্দিষ্ট কোনো সময় সীমা বেঁধে দেয়া নেই। শেষ রাতেই এই সময়টি বরকতময়। পূর্ববর্তী আলেম ও নেককারদের থেকে এই সময় তেলাওয়াতের কোথাও জানা যায়, তাই এ সময়কে তেলাওয়াত করা যেতে পারে, তবে একে অবশ্যই মনে করা যাবে না। ক্ষমা ও প্রার্থনা। শেষ রাতে আল্লাহর কাছে দোয়া করা ও তওবা করা যেতে পারে। এটি একটি গুরুত্বপূর্ণ আমল। আল্লাহ তাআলা শেষ রাতে ক্ষমা প্রার্থনাকারীকে ক্ষমা করেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ সুবহানাল্লাহ তাআলা প্রতি রাতে শেষ তৃতীয়াংশে দুনিয়ার আসমানে নেমে আসেন এবং তিনি বলেন, যে আমাকে ডাকবে আমি তার ডাকে সাড়া দেব, যে আমার কাছে চাইবে আমি তাকে দান করব, যে আমার কাছে ক্ষমা চাইবে আমি তাকে ক্ষমা করব। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সঠিক বুঝ ও সঠিকভাবে আমল করার তৌফিক দান করুন, আমিন। এমনই সুন্দর সুন্দর ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।